হ্যালো, সবাই কেমন আছো বন্ধুরা? অনেক দিন মানে ব্লগ দিই না। আজকে আমি এসেছিলাম একটু লালগোলা স্টেশনে। এটা হচ্ছে আমাদের কৃষ্ণপুর স্টেশন, যেখানে আমি দাঁড়িয়ে আছি। আমার মানে একটু সমস্যার জন্য ওষুধ নিতে এসেছি, সেটা আমার বাবা এখনও নিয়ে আসেনি, নিয়ে আসছে। তো নিয়ে আমি আবার সে ব্যাক করব আমাদের সেই বাড়ি বহরমপুর। তো তোমরা সবাই আমাকে বলছো যে আমি কেন এখন মানে লাইভে আসছি না, ভিডিও কেন বানাচ্ছি না। তো সবার প্রথমে বলবো, আমার একটু প্রবলেমের জন্যই প্রথমে হচ্ছে না সেই কাজটা করা। কী প্রবলেম সেটা তো বলবো, প্রবলেমের জন্যই হচ্ছে না মেন কথা। তো প্রথমে সর্বপ্রথমে চা কানের ফুলটা পড়ে গেল, যেটা আমার সব থেকে পছন্দ। তো বলো কি বলবো, প্রথমে এটা আমি বুঝতে পারছি না। আমি মানে কন্টিনিউ ভিডিওটা করবো, আমার আমার ফোনে কিছু সমস্যার কারণেই আমার মানে ভিডিওটা বন্ধ মানে রেখেছি কিছু সমস্যার জন্য। দেখতেই পাচ্ছ এখানে আমার ফুলটা পড়ে গেছিলো কান থেকে, চশমাটা ফেলতে গিয়ে ফুলটা আমি পেয়েছি, মানে পেলাম। এখানে এখানে একটা এই ফুলের গাছ আছে, খুব সুন্দর না ফুলটা, আমার খুব পছন্দ হয়েছে, সেই জন্য আমি কানে দিয়ে ফেলেছি। তো সমস্যার কারণে আমি লাইভে আসতে পারছি না, ভিডিও বানাতে পারছি না। সমস্যাটা আশা করি শীঘ্রই ভালো মানে শেষ হয়ে যাবে, তখন সে আগের মতো আবার লাইভ মানে ভিডিও বানাবো। এটা হচ্ছে আমার ব্যাগ, এটা হচ্ছে স্টেশন, আমাদের টিকিট কাউন্টারে আমি দাঁড়িয়ে আছি। দেখো বন্ধুরা, তোমাদেরকে পুরো লুকটা দেখাতে পারছি না।
চিন্তা নেই, আগের মতো ভিডিও আসবে আবার। তোমাদের ভালোবাসা যেরকম দিয়েছিলে ওরকমই জানে সেরকমই আবার ভালোবাসা দিও, আশা করি। ভালোবাসাটা দিও। তোমাদের ভালোবাসা না থাকলে তো আমি আর ধরো বড় হতে পারবো না। তোমাদের সব সর্বপ্রথম তোমাদের ভালোবাসাটা প্রয়োজন। তো প্লিজ বন্ধুরা, তোমরা আগের মতো যেরকম আমাকে ভালোবাসতে ওরকমই ভালোবেসো। তো অবশ্যই আবার কয়েকদিন পর মানে থেকেই মানে স্টার্ট করবো সে আগের মতো ভিডিও বানানো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।